নিজের বাগান থেকে বা নিজে গাছ রোপণ করে দিয়ে কোনো কিছু করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি যা করতেছি সব নিজের বাগান থেকে কিন্তু কাটতেছি। তো মাশাল্লাহ দিলে আগেও কিন্তু লাউ একটা পেরে খাইছি, সেটা মাচার উপরে ছিল, এটা কাটতে ভালো লাগে না, তাই কিন্তু এবার মাচার নিচে আমি লাউটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কাটতেছি মাশাল্লাহ। তো একটা ইনশাল্লাহ দিয়ে দিব শ্বশুর বাড়িতে, শাশুড়ি মা খাবে, আর একটা আমরা আজকে রান্না করব। দুইটা লাউ হয়েছে, আল্লাহ পাক মিলাই দিছে এখন একসাথে, তো দুইটা দুই বাড়ি দিয়ে দিব। আর আমার লাউটা আমি আজকে এই যে মুরগির মাংস দিয়ে রান্না করব। আর সেটা থেকেও আমার ঘনিষ্ঠ চলাফেরার লোক আছে, ওদেরকে দিব। তরি তরকারি তো দেখতেই পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন অলরেডি কিন্তু আমি লাউ কেটে মুরগি বেছে বুছে তারপর নিয়ে নিয়েছি। মুরগি ড্রেসিং করলে আপনাদের ভাইয়া পছন্দ করে না, ড্রেসিংয়ের পানি নাকি ভালো থাকে না, যার কারণে ড্রেসিং করি নাই, বাসায় পরিষ্কার করি। ছোট সাইজের মুরগি হলে আমি মুরগির চামড়া ফেলে দিই, আর একটু বড় সাইজ হলে আমি চামড়াটা নিই, কারণ চামড়ায় কিন্তু চর্বি থাকে, তরকারির স্বাদ বাড়ে। আর যেহেতু লাউ রান্না করবো, তার কারণে আমি আজকে চামড়াটা নিব। তো এখন আমি অলরেডি লাউটা কেটে নিতেছি। তো লাউ কাটা শেষ, এখন মুরগি কাটতেছি। অফ ক্যামেরায় আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি মুরগি। তো এখন আমি মুরগিগুলো পিস পিস করে তারপর আপনাদের মাঝে দেখাইতাছি। তো যেটার মধ্যে রাখতেছি এটাকে বলে মান কচু। তো এই কচু কিন্তু আমার বাগান থেকেই, বাগানে রোপণ করছি, তো সেখান থেকেই পাতা কেটে তারপর আমি মাছ মাংস কাটতে পারি। তো আমার কাছে কলা পাতায় কিংবা কচু পাতায় মাছ মাংস এগুলো কাটলে আমার কাছে ভীষণ ভালো লাগে। এটা হলো আমার আগে থেকেই অভ্যাস, আমার মা চাচিদেরকেও দেখি এইভাবে করে। তো অলরেডি কিন্তু আমি মুরগিটা কিন্তু বেশ বড়, প্রায় 2.5 কেজির উপরে। তো আমি এখানে কিন্তু অর্ধেকটা মুরগি নিচ্ছি, অর্ধেকও না, 3 ভাগ করছি। 3 ভাগ করে মানে বেশ অর্ধেকই নিয়ে নিচ্ছি, রান্না করব। আর একটু এতটুক থেকে আর একটু ছোট করে 2 ভাগ করে রেখে দিয়েছি। তো এখন আমি লাউগুলো ধুয়ে নিব। তো এরকম করে ভালো করে লাউগুলো ধুয়ে তারপর অন্য কাজ করে নিব। তো এরকম করে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। অবশ্যই কমেন্টে জানাবেন যে ব্রয়লার মুরগি দিয়ে লাউ এর রেসিপি কেমন লাগে। আর লাউটা নিজের গাছের, সার হসপিট কিছুই দেওয়া নাই, শুধু চাচা শ্বশুরের এখান থেকে গোবর এনে গোবর আর চুলার ছাই একসাথে করে মিক্সড করে আমি মাটিতে রোপণ করছিলাম। এখানে আর কোনো কিছু দেওয়া নাই, নিজের বাগানের জিনিস।
তো চুলায় আগুন ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, কারণ একটু বড় কড়াই নিছি যেহেতু লাউটাও বেশ বড় ছিল, এতখানি গুস্ত। আর মুরগিটাই কিন্তু অনেক চর্বি, যার কারণে তেলটা আমি একটু কম দিছি। আর তেলটা ছিল বসুন্ধরা বোতলের তেল, এই তেলটাই আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। ওই যে এই আলগা তেল বলে বাহিরের, ওগুলো খেলে নাকি গ্যাস হয়, পেট ব্যথা করে। তো আপনাদের ভাইয়া ওইটা খেতে চায় না, ওনার কাছে নাকি বসুন্ধরার তেলটা খেলে ভালো, এটা নাকি এক নাম্বার। তো উনি এই তেলটাই ব্যবহার করে সবসময়। তো যার ফের তেল ডালি নাই, যার মেজে রেখে দিছি, তাই এখন বোতল থেকে ওই দিয়ে দিলাম, সেটাই আপনাদের দেখাইতাছি। তো আমি কিন্তু তেজপাতা, খাল গোটা, তারপর দারুচিনি দিয়ে দিছি, সাদা এলাচ তেলের মধ্যে, ওগুলো ভাজা হয়েছে পরে পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো 1 চামচ লবণ দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম আদা ও রসুন, এক টুকরা আদা এক টুকরা রসুন। আর এগুলো কিন্তু আমার ফ্রিজে বাটা ছিল, আজকে আর আমি বাটাবাটির ঝামেলায় যাচ্ছি না, আমার বাসায় অলরেডি কাজের একটু ঝামেলা আছে, হ্যাঁ রুম টুম গুছাইতাছি, তার কারণে আজকে আর বাটবো না। আমার ফ্রিজের মশলা দা তরকারি খেতে ভালো লাগে না, আমি একটু বেশিরভাগ তরতাজা বেটেই রান্না করি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন ওরা বলতে পারবেন। আমি গুস্ত টুস্ত রেডি করে তারপর আমি তরকারি বেটে চেষ্টা করি মশলা টশলা বেটে ঘরোয়া মশলা দিয়ে তরকারি রান্না করতে। তো এখন আমি আদা রসুনটা ভালো করে ভেজে লাল লাল করে নিয়েছি। এখন আমি 2 চামচ লাল মরিচ দিয়েছি, 1 চামচ হলুদ দিয়েছি, 1 চা চামচ থেকে একটু কম ধনিয়া দিয়েছি। আমার ক্যামেরার লাইট আগুনের তাপে অফ হয়ে গেছে, তো এখন আবার ধরিয়ে দিলাম। আমার তো এখন বাগানে রান্না হয় না, বাগানে সবজি গাছ বড় হয়েছে, সব আপুরা বলে যে গাছ নাকি নষ্ট হয়ে যাবে। তো পাকের ঘরে রান্নার পরিবেশ অবশ্যই নাই গা, তারপরও এখন রান্না করতেছি। আমার পাকের ঘরটা একটু অন্ধকার সাইড, যার কারণে একটু কষ্ট হয়ে যায় ভিডিও করতে। তো আমি কিন্তু মশলাগুলো ভালো করে কষিয়ে তারপরে আমি দিয়ে দিলাম গোস্তগুলো। তো গোস্তগুলো এখন ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব। আর এটা কিন্তু ভালো করে কষিয়ে এখন আমি জালটা হালকা দিব, গোস্ত থেকে পানি ছাড়বে, ওই পানিটা দিয়ে আমি গোস্ত সিদ্ধ করে কষিয়ে নিব। আর আজকে যে আমি লাউটা রান্না করবো, আমি এক ফোঁটা পানিও দিব না, আলাদা পানি দিয়ে লাউ জালি এগুলো রান্না করলে পোলতা আপনাদের ভাইয়া পছন্দ করে না, উনি বলে পাংশা তরকারি হয়। আর সেজন্য আমি কি করি, মানে মাছ কিংবা মাংস ওগুলো না কষিয়ে তারপর ওগুলো দিয়ে আমি জালটা একটু একদম লো করে দিই। তো লো হিটে কিন্তু ঢেকে দিলে পানি ওঠে, তো ওইটার পানি দিয়ে এটা সিদ্ধ করে একদম মাখা মাখা হয়ে যায়।
তো দেখেন আমি কিন্তু ভালো করে প্রায় 10 থেকে 12 মিনিট কষিয়ে নেওয়ার পরে পানিগুলো শুকাইছে, তেল ছাড়ছে মাংসের গা থেকে, পরে আমি লাউগুলো দিয়ে দিছি। আর আজকে আমি লাউগুলো কিন্তু একটু বড় করে কাটছি, যেহেতু মাংস দিয়ে রান্না করব তাই লাউটা একটু বড় কাটছি। কিন্তু বড় কাটার পরেও লাউ একদম গলে গেছে, মানে লাউটা একদম কচি ছিল। আর কি বলবো, আলহামদুলিল্লাহ খাবারের পরে বয়েস দিছি, খুবই ভালো লাগছে, স্বাদ কারে কয়। তো ভিডিও দেখতে দেখতে যে আপুরা এই পর্যন্ত চলে আসছেন, আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। তো যারা লাইক দিতে মনে নাই আপু ভাইয়ারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেন। আর যারা পুরাতন, সে প্রথম ছোট্ট থেকে বিন্দু থেকে আমার চ্যানেলটা বড় করতে এই পর্যন্ত সাহায্য করতেছেন, আমার ভিডিও দেখেন, বিথি রান্নাঘরের পাশে থাকেন, আবারও আপনাদের জন্য প্রাণ ঢালা শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর যারা নতুন আপু ভাইয়ারা দেশ ও দেশের বাহিরে আছেন, আপনাদের কাছে বরাবরের মতো প্রতিদিন একটাই রিকোয়েস্ট, আমার আইডিটা নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অন করে রাখলে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো, গ্রামীণ ভিডিও ছাড়বো, আপনারা নোটিফিকেশন চলে গেলে আপনাদের যে সময় হয় সময় করে আমার ভিডিওটা দেখে আমার একটু উপকারে আসতে পারেন, আমার আইডিটা একটু ভালো হবে। তো সেই অনুরোধই রইল। তো মাশাআল্লাহ দিলে দেখেন আমি কিন্তু একদম ভালো করে কষিয়ে নিচ্ছি, বিশ্বাস করেন এক ফোঁটা পানিও কিন্তু আমি দেই নাই। যা রান্না করতেছি ওপেন ক্যামেরার মধ্যে, ক্যামেরার আড়ালে আমি কিছুই করি নাই। তো এখন কিন্তু আমি দিয়ে দিতেছি গরম মশলা ও জিরার গুঁড়া। আপনারা খেয়াল করছেন নাকি জানি না, আমি কিন্তু ওই সময় জিরার গুঁড়া দেই নাই, কারণ তরকারি নামানোর আগে যদি জিরার গুঁড়ো দেই তাহলে কিন্তু তরকারি খেতে ভীষণ স্বাদ হয়, তরকারির ফ্লেভার আরও ভালো আসে। তো এখন আমি আর বেশি নাড়াচাড়া দেবো না, জাল দেবো না। দেখেন অলরেডি আমার তরকারি প্রায় হয়ে গেছে। তো আমার কাছে লাগলো যে লবণটা একটু কম হয়েছে, তাই চেক করে আবার একটু লবণ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ স্বাদ তো অনেক ভালো লাগছে। তো আবার একটু উল্টে পাল্টে যেহেতু লবণটা দিছি, নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিব। তো ইউটিউবের অবস্থা তো ওই দিন আপনাদেরকে বললাম, একদমই সেন্ট আসতেছে না, আর ভিডিওতে ভিউজ নাই। আসলে কি ভিডিও বানাইবো মাথায় ধরে না। তো আমার তো রান্নাঘর, অন্য কিছু দেখাইতেও পারবো না রান্নার বিষয় নিয়ে আমার ভিডিও। তো আমি আলাদা করে অবশ্যই কিছু করি না, যা আমি ঘরে রান্না করি তাই আপনাদের মাঝে তুলে ধরি। তো মাশাআল্লাহ দেখেন আমার তরকারিটার ফাইনাল লুক। নামানোর পরে কিন্তু আরও তেলতেলা ভাব হয়েছে, কালারটা সেরকম আসছে।
তো এখন আমি আমার দুইটা আপুকে একটু করে তরকারি দিয়ে দিব। ওরাও একাই, ওদের কোনো লোক না, একলা থাকে, চাকরি করে। তো ওরাও কোনো কিছু করলে আমাকে রেখে খায় না। আর যেহেতু আমার গাছের একটা জিনিস, তাই দুই আপুর জন্য একটু বেড়ে নিতেছি। তো যেহেতু একা খাইবো, প্রথম এক আপুকে এবারই দিতেছিলাম, পরে বলতেছে যে না এতখানি তো খাওয়া হবে না, লাউ রাতে ভালো লাগবে না, ঠান্ডা লাগবে, তো ওইটাই আমাদের দুইজনকে দিয়ে দাও। পরে আবার ওইটাই দুইজনকে ভাগ করে দিয়ে দিতেছি। আর আমারটা আমি আমার পাতিলে ঢেলে নিয়ে যাইতাছি। আজকে আর খাবারের পরিবেশন দেখাইলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।